আরে মারামারি, ঠিক আছে, এই তো আমাকে লাগে। তো আমরা চলে আসলাম লাইভে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকের লাইভে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি MS Rahad, আমার সাথে আছে নাইম। নাইম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো সবাই?
আলহামদুলিল্লাহ। তো লাইভে আসতে পেরে আজকে তোমার কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে, অনেকদিন পরে আসলাম। আপনারা সবাই কেমন আছেন জানাবেন।
এখনো কেউ এসে পারে নাই। আমরা ভিডিও লাইভ আপলোড হওয়ার পরে যারা দেখবে তাদের উদ্দেশ্যে বলতেছি। তো সবাই যে যেখান দিয়ে দেখছো অবশ্যই কমেন্টস করে যাবা। আর আমরা আছি এখন নিউমার্কেটে, দেখতেই পারতেছো এটা হচ্ছে নিউ মার্কেট, শিববাড়ি নিউ মার্কেটে। তো আজকে অনেকদিন পর লাইভে আসলাম, দেখি কে কে লাইভে যুক্ত হয়। আর রোডে এখানে কাজ চলতেছে, বুঝছো, পুরা রোডটা ব্লক আছে এই সাইডে। আর আমাদের R17 এখানে পার্কিং করা আছে, দেখতে পাচ্ছ তোমরা। সাইডে দেখো ফুড কোর্ট, শহরের একটা নিরিবিলি অবস্থা চলতেছে। তো ভাবলাম কিছুক্ষণ তোমাদের সাথে আড্ডা দিই, অনেকদিন লাইভে আসা হয় না আসলে, তো যার কারণে আজকে লাইভটা ওপেন করা। আর কালকে যেহেতু ফ্রাইডে, অত বেশি প্যারা নাই, ঘুমানো যাবে, এই জন্য আর কি লাইভটা ওপেন করে ফেললাম। তো এখনো যারা যারা লাইভে লাইক দাও নয়, লাইভে একটা লাইক দিয়ে দাও। নাইম, আজকে তো এখন পর্যন্ত কাউরে দেখা যাচ্ছে না, আজকে কি কেউ আসবে না?
কেউ নেই,
সবাই ঘুমাই পড়েছে? হ্যাঁ
তুমি জানো কি আর বলবো
বলো তুমি কিছু, যারা পরে দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলো, যে কেন আসতেছে না, এত লেট করলে হবে, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই।
না, লেট করলে হবে না।
লেট করলে হবে না, কিছু বলবা না যে এত কষ্ট করে আমরা ভিডিও মেক করি, কিন্তু তারা
সারাদিন পরিশ্রম করে 14 ঘন্টা ডিউটি করে এখন লাইভ বানাচ্ছি, এখন যদি বলো কেউ আসতেছে না, তাহলে ভাষা আছে কিছু বলার মতো না।
<laughs> না। যাই হোক, না না না, আমার অডিয়েন্স একটু ব্যস্ত আছে তো, যার কারণে এখন লাইভে আসতেছে না, তুমি জানো না, ওরা একটু ব্যস্ত আছে, হয়তোবা আমার ভিডিও দেখতেছে এই জন্য লাইভে আসতেছে না, বুঝছো?
তুমি বলো, আমি কিছু বলবো না। আসলে কি তোমার অডিয়েন্সটা তোমার ভালোবাসে?
তো অলরেডি একজন চলে আসছে দেখছো বলতে বলতে। তো তো ভাই আসসালামু আলাইকুম, যেই আসছেন লাইভে
কে এসেছে কে? আপনি কে ভাই, আমাদের একটু বলেন ভাই।
আপনাকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকের ফার্স্ট লাইভে একজন অ্যাড হইলো, অনেকদিন পর লাইভে আসলাম সাধারণত। তো ভাইয়া কোথা থেকে দেখছেন কমেন্টস করলে ভালো হইতো।
বাবা!
15 জন চলে আসছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের সাথে লাইভটা প্রেজেন্টেশন করতেছি। সাথে আমি আছি Rahad Sheikh, আর এখানে আছে নাইম। তো দুইজনেই ফ্রাইডেতে, কালকে যেহেতু ফ্রাইডে, তো আজকে বৃহস্পতিবার ঘুমানোরও কোনো প্যারা নাই, কালকে হিউজ পরিমাণে ঘুমানো যাবে অনেক বেলা পর্যন্ত নাকি, এই জন্য ভাবলাম যে এখানে একটা লাইভ করা যাক।
অবশ্য।
আর পাশে আছে নিউ মার্কেট গাইস। তো নিউ মার্কেটের পাশে আমরা বাসায় ভাবির জন্য একটু ফাস্টফুড নিলাম।
হ্যাঁ,
তো তারপর নিয়ে আমরা সাইডে ভাবলাম তোমাদের সাথে কিছু টাইম স্পেন্ড করি, এই উদ্দেশ্যে আর কি দাঁড়ানো।
আমরা খাইছি তা বলবো না?
তো তোমরা কে কোথা থেকে, আমরা ঠান্ডা খাইছি, আমরা খাইছি বললে আবার থাকে খান লাগবে না বলবো না, এই জন্যই তো বলতেছি।
আমরা ঠান্ডা মান্ডা খেলাম। ও আচ্ছা।
তো যাই হোক, তো তোমরা খুব
কে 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 কে? কুইন জম্পা নাকি?
কুঞ্জম্পা খুব ভালো করছেন, খুব ভালো করছেন। তো
কুইন জম্পা কে রে ভাই?
কি লিখছে তাও, খুব ভালো করছেন।
হুম।
তো thank you ভাইয়া কমেন্টস করার জন্য। আর যা কে কে দেখতেছো, আমি ইন্ডিয়া থেকে দেখছি, ইন্ডিয়া থেকে দেখছি আমাদের ভাই ভাইয়া।
এই কি কুইন কি আবার ছেলে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে তো ভাইয়া, ও না কুইন তো রানী, তাহলে মেয়েই হবে। তো যাই হোক আপু ধন্যবাদ, তুমি ইন্ডিয়া থেকে দেখতেছো আর আমাদের ভিডিওতে কমেন্টস করার জন্য তোমাকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তুমি একটু thanks বলো।
Thank you.
Thank you. আর যারা যারা এই মুহূর্তে লাইভে আসো অবশ্যই কমেন্টস করে জানাবা কি কোথা থেকে দেখতেছো, আর অবশ্যই ভিডিওতে একটু লাইক দিয়ে দিবা লাইভ ভিডিওতে। আর তোমাদের উদ্দেশ্যে আমার বলা থাকবে যে আমার চ্যানেলটা একটু ঘুরে আসবা, আমরা সুন্দর সুন্দর ভিডিওস মেক করি নাকি, আমরা বলো না কেন, বলো, সুন্দর সুন্দর ভিডিওস মেক করি, হ্যাঁ সুন্দর সুন্দর ভিডিওস মেক করি।
তুমি বলো, সমস্যা নেই তো। তার পাশে তো আমি আছি।
তো তোমরা আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। হঠাৎ করে 15 জন মানুষ হয়ে যাচ্ছে, আবার একটু লোক কমছে। তো গাইস আমরা এখন বলতে পারো র্যান্ডমলি ব্লগ করতেছি। তো আজকের ব্লগটা একটু ফ্রিলি ব্লগ, কারণ আজকে র্যান্ডম বৃহস্পতিবার। আর দেখো শহরের কি অবস্থা তোমাদেরকে দেখাই আমাদের শহরের। গাইস এই দেখো পুরো শহরে আসলে কাজ চলতেছে। এইখানে হচ্ছে ভেঙে ফেলছে, ভেঙে ফেলার পরে এখানে রোডটা গুছে সিস্টেম করে সেটিং দিচ্ছে, কালভার্ট করতেছে।
খুলনা উন্নয়নের জোয়ার বয়ে গেছে। কালভার্ট করছে, কালভার্ট।
আর এইখানে হচ্ছে সেই আমাদের খুলনার ঐতিহ্যবাহী বাইতুন নূর মসজিদ সেন্টার। তো আর এইখানে আছে সেই
মসজিদ, শপিং সেন্টার।
ফাস্টফুডের যে দোকানগুলো, সেই দোকানগুলো। আর তারই পাশে আমরা দাঁড়িয়ে আছি গাইস। তো আজকে বাসায় যাইতে যাইতে একটু প্যারা হয়ে যাবে, যেহেতু আমরা পথে ঘাটে সময় খরচ করে ফেলতেছি একটু বেশি। নিচে নামো, নিচে ভালো। তো
এই পাঁচজন কারা? তোমরা সারা শব্দ দিচ্ছ না কেন? আমরা তাহলে বুঝতে পারতাম যে তোমরা কারা কারা আমাদেরকে দেখতেছো।
তোমার সারা শব্দও দেওয়া লাগবে, আছে তাতে হবে না।
জি জি জি। ও sorry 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 sorry.
ও
ও ঝুম্পা, sorry sorry sorry, extremely sorry.
আমার নাম ঝুম্পা আপু, sorry নামটা ভুল হয়ে গেছে, আমরা কি উল্টো পাল্টা পড়ছিলাম মনে হয়। আপু তোমাকে তোমার জন্য অনেক সরি। তো এখন নামটা ঠিকঠাক ভাবে আছে ঝুম্পা আপু, ধন্যবাদ আমাদের লাইভে জয়েন করার জন্য। আর তুমি পারলে লাইভটা শেয়ার করে দাও।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর অবশ্যই অবশ্যই MS রাহাতের সাথে থাকবা। তো সামনে খুব সুন ভালো ভালো ব্লগ আসবে, ভালো ভালো ভিডিও আসবে, সাথেই থাকবা। আর যারা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে আসো অবশ্যই এই লাইভটাতে একটা লাইক দিয়ে দিবা, আর পারলে লাইভটা শেয়ার করে দাও। নতুন চ্যানেল তো, যার কারণে এরকম পার্সন আসবে না এখন, আস্তে আস্তে সবাই চলে আসবে নাকি? যেহেতু MS Rahat আছে এখানে, আসতে তো হবে সবাইকে।
ঝুম্পা সাহেব তো হচ্ছে ইন্ডিয়ার কোথা থেকে বলছে?
ও আচ্ছা, একটা জিনিস ভুল হয়ে গেছে। ঝুম্পা কুইন, আপনি ইন্ডিয়ার কোথা থেকে দেখছেন তো জানাইলে ভালো হইতো তাহলে।
আমাদের ভিডিও আরো লোকজন দেখছে, তার কোথা থেকে কোথা থেকে বলতেছে বলতে বলো। কি কোথা থেকে বলতেছে?
যাই হোক, এখন সবাই টায়ার্ড তো, আমার গাইসরা তো এখন অত কথা বলতে চাচ্ছে না। উপরে আসছে, এখানে একটু কাজ করতেছে। অলরেডি 7 মিনিট 43 সেকেন্ড 44 সেকেন্ড হয়ে গেছে। তো আমরা আর বেশি ক্ষণ লাইভে থাকবো না, এখানে রাখো। আমার মনে হয় আমার সেই ইন্ডিয়া থেকে দেখো সে ঝুম্পা আপু একাই মনে হয় লাইভে আছে। দেখো সবাই চলে গেছে, সবাই স্বার্থপর, বুঝছো? আমরা যদি এখন মনে করো যে ব্লগে যেমন মাঝে মধ্যে একটু ফাইজলামি করি, গান টান গাই, গান টান যদি গাইতাম সবাই থাকতো। আর এই দেখো ভালোবাসার মানুষ কিন্তু একজনই, সে কি ঝুম্পা আপু।
আমার নাম ঝুম্পা, আমাদের সেই ঝুম্পা, কুইন ঝুম্পা।
হ্যাঁ, সে ঝুম্পা আপু একজন তো পাইছি নাকি, যে আমার সাতটা সাবস্ক্রাইবার নাকি, লাকি সাবস্ক্রাইবার। তো আপনি শেষ পর্যন্ত থাকবেন আশা করি। আমরা আর সর্বোচ্চ 2-4 মিনিট আছি। আর আপনার জন্য অনেক অনেক ভালোবাসা। যদি কোনো সময় সময় হয় দেখা হবে। আর আমি কিন্তু আমাদের ব্লগ আর আমাদের চ্যানেল কিন্তু এই পর্যন্ত না, আমাদের চ্যানেলটা অনেক দূর পর্যন্ত যাবে, তো সেজন্য সাথে থেকে সাপোর্ট করে যাইতে হবে। আর আমরা তো আছি সবসময় নাকি? তো নাই, আমরা আর বেশিক্ষণ লাইভে কন্টিনিউ করবো না, কারণ আমাদেরও বাসায় যাইতে হবে, ঠিক আছে? বাসায় যেয়ে আমাদেরও বাসায় চলে যাইতে হবে, যার কারণে আমরা আর বেশিক্ষণ কন্টিনিউ করবো না। হ্যাঁ,
ক্লোজ করতে হবে, ওই ময়লা ময়লা।
ধরো তুমি ফোনটা ধরো।
আশেপাশে থাকবেন নাকি? আচ্ছা, পাশে থাকবেন, পাশে পাবেন। অবশ্যই অবশ্যই। রাত ভাই, জুম্পা আপু লিখেছে পাশে থাকলে পাশে পাবেন।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই, হ্যাঁ নিশ্চিত। আর কে কে আর কি লাইভে আছেন তারা নাম বলুন, কোথা থেকে বলছেন সেটা বলুন।
অবশ্যই অবশ্যই। তো এভরিওয়ান, এখন লাইভে দেখা যাচ্ছে দুইজনকে, আর আমি লাইভটা যখন আপলোড দিব তখন আশা করি ইউটিউব আমাদের আরো ইমপ্রেশন দিবে, আরো অনেক মানুষের কাছে ছড়াই দিবে নাকি? অলরেডি তোমাদের জন্য সুখবর, অলরেডি তোমাদের জন্য সুখবর আমার, হ্যাঁ সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। সাবস্ক্রাইব করতে বলছে, করবা না ঝুম্পাপুকে? সে আমাদের সাথে আছে, সে এতটুকু পায়, সে এতটুকু পায় আর কি তোমার থেকে আর কি।
অবশ্যই আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করব। হ্যাঁ কুইন ঝুম্পা, আমি লাইভটা কাটার পরেই আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে রাখবো। আর তোমাদের জন্য একটা সুখবর আছে, এই ভিডিও আপলোড করার পরে যারা দেখবা, তো অলরেডি আমার ভিডিও 10-20 হাজার পর্যন্ত ইউটিউব ইমপ্রেশন দিচ্ছে, তার মানে ইউটিউব আমাদেরকে একটা ভ্যালু দিচ্ছে নাকি? তো এখন তোমরা যদি আমার ভিডিও দেখো, বেশি বেশি সাপোর্ট করো, তাহলে আশা করি অনেক দূর পর্যন্ত যাইতে পারবো। আর অবশ্যই সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমাদের
এ আপু তো ইন্ডিয়া থেকে বলছে, তা এই নয় যে পাকিস্তান ওই যে আর কি ওই যে মিসাইল পাঠাচ্ছে।
ভালো কথা, হ্যাঁ হ্যাঁ
আপু আপনার এই খবরটা একটু যদি বলতেন বিষয়টা।
ভালো কথা আপু, ইন্ডিয়াতে তো পাকিস্তানের সাথে যুদ্ধ লাগছে, তো আমরা খবর দেখতেছি প্রতিনিয়ত, মিসাইল, তারপর বোমা টোমা মারা হচ্ছে। তো এখন পর্যন্ত আপনার কাছে শেষ খবর কি? কি কি পরিস্থিতি?
অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন এবং ভিডিও করবেন আপনি, এটা নিয়ে একটা ভিডিও করবেন, কন্টেন্ট বানাবেন আপনি।
সেই ভিডিও আমরা দেখবো, আর আপনার চ্যানেলে আমরা সাবস্ক্রাইব করে রাখতেছি নাকি?
ও করবে, আমিও করবো, কোনো সমস্যা নাই।
তো বাই বাই এভরিওয়ান, সকলে ভালো থাকবে, ভিডিওতে লাইক দেবা, সাবস্ক্রাইব করে রাখবা।
আল্লাহ হাফেজ, অনেক সময়।
আজকের লাইভটি এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। দাদু
দাঁড়াও দেখে নি তো, তুমি তো।